নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা করলার রেসিপি দেখাবো আপনাদেরকে। এভাবে করলাটা রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। আমার ছেলেকে করলা খেতে বলেছি, ও বলছে করলা এমনভাবে রান্না করো যেন করলা খাওয়ার সময় মনেই হয় না করলা খাচ্ছি। তা আজকে সেই জন্যই একটু অন্যরকমভাবে করলা রান্না করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন করলাটা কত সুস্বাদু খেতে হয়। যারা করলা খেতে পছন্দ করে না তারাও করলা খেতে পছন্দ করবে। এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে মৌরি দিয়েছি, গোটা মৌরি আর গোটা গোলমরিচ, মেথি আর একটু সরষে নিয়েছি। এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দেবো, দুটো পাকা লঙ্কা একসাথে ভেজে নেব। ভেজে এটা গুঁড়ো করে নেব হামনদিস্তাতে। গোটা জিরেটা দিয়ে দিলাম। মৌরি আর জিরে একসাথে বোঝা যাচ্ছে না, একই রকম লাগছে। মৌরিগুলো একটু যদিও বড় বড়, জিরাগুলো একটু ছোট। এখানে মৌরি, গোটা জিরে, মেথি আর গোলমরিচ আর সর্ষে আর পাকা লঙ্কা এগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। হামনদিস্তাতে গুঁড়ো করে নেব এটা। এই মশলাটার জন্যই রান্নাটা খেতে অনেকটা আচারি আচারি মনে হয়, তাই এটা আমি নাম দিয়েছি আচারি করলা। মশলাটা এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার করলাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। করলার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে নিলাম। এবার ভালো করে মশলার সাথে করলা ভেজে নেব। দেখুন দানা দানা দেখাচ্ছে মশলাটা। লঙ্কাগুলো যেহেতু শুকনো লঙ্কা, হালকা ডাস্ট হয়েছে। ঝাল ঝাল আচারের ফ্লেভার খুব সুন্দর লাগে। এভাবে করলা ভাজা করে খেয়ে দেখবেন আপনারা।
মশলা দিয়ে করলাটা ভাজার সময় হালকা ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না আর করলার সাথে ভালো মিশে যাবে। যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য হালকা আঁচে ঢাকা দিয়ে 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 ভেজে নিলাম। একেবারে করলার সাথে মশলা মিশে গেছে, দেখুন করলার গায়ে পুরো মশলা লেগে গেছে। করলাটা ভালো মতো ভাজাও হয়ে গেছে। আপনাদের ওই জন্য কাছ থেকে দেখাচ্ছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। হালকা আছে করলাটা ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে করলাটা খুব সুন্দর। এবার এটা নামিয়ে নেব। আপনারা যদি নতুন স্বাদে করলা খেতে চান অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের রান্না এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।